খিদা লাগলে তো কিছু খাওয়ার লাগবো। বাড়ি কই আপনার? ধরান দে, হাত নামান দে। আপনার চোখে কি হয়েছে? চোখে ঘা হয়েছে। আপনার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে নাই? বিয়ে শাদী করছেন? বিয়ে শাদী করছেন? বিয়ে শাদী করেন নাই? কি খাইবেন? হ্যাঁ, চা খাইবেন? আর কি খাইবেন? আমি চা খাওয়াইতেছি, সমস্যা নেই। আর কি খাইবেন? তাই হাত নামান আপনি, হাত নামান। আপনার চোখটা দেখি আমি, আপনার চোখটা দেখি আমি, চোখটা। আপনার বাড়ি কোথায়?
লড়াই ঢাকার
হ্যাঁ, বলতে পারেন না?
একটি যাই
এদিকে, এদিকে বাড়ি,
যাই।
বলতে পারে না। দাঁড়ান আপনি, দাঁড়ান, দাঁড়ান এখানে, দাঁড়ান, দাঁড়ান। আপনার আমি চিকিৎসা করার ব্যবস্থা করে দিই, যাইতে পারবেন? আপনারা পামু কই আমি? পামু না? খাইবেন না কিছু? একজন মানসিক প্রতিবন্ধী মানুষ, সে তার কোনো, এই যে এত টাকা দিছে কেরা? টাকা দিছে কেরা? তো টাকা দিয়ে কি করবেন? খাইবেন? কি খাইবেন? চা খাইবেন? চা খাওয়াইতেছি আমি, সমস্যা নেই। এই মামা, একটা চা আনো সেন মামা, একটা চা আনো। আর কি খাইবেন? চা খাইবেন খালি, আর কিছু না? কি লাগবে আপনার কন? এই টাকাগুলো আমার দিয়ে দিবেন? দিয়ে দিবেন? এই টাকা আমার দিয়ে দিবেন? দেন আমারে। হাই হাই, আপনি আমার টাকা দিয়ে দিলেন, আমার টাকা লাগবো না, আপনি রাখেন, এটি রাখেন। আপনি শুধু চা খাবেন, আর কিছুই খাবেন না? খিদা লাগে নাই? হ্যাঁ, তো খিদা লাগলে চা খাইলে তো পেট ভরবো না। অন্য কি খাইবেন? কিছুই খাইবেন না? কথা বলেন আমার সাথে। এই তো মানুষের জীবন, বাক সে মানসিক প্রতিবন্ধী, সেরকম কথা বলতে পারে না, অসুস্থ ব্যক্তি, কিন্তু সে তো কিছুই বলতে পারে না আমাকে। কিন্তু আমি চেষ্টা করব তাকে চিকিৎসা করানোর জন্য, আমি তাকে চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি যে তার চোখের জন্য কোনো কিছু করতে পারি কিনা আমি। কিন্তু তাকে পাবো কোথায় আমি তাও জানি না। তবে এক ভদ্র মহিলা বলল যে সে এই আশেপাশেই থাকে, তা আমি তাকে চেষ্টা করব যে তাকে খুঁজে পাওয়ার জন্য।
আরো কোনো সমস্যা আছে শরীরে? আর কোনো সমস্যা নাই? মাথায় সমস্যা? আর কোনো সমস্যা নাই? আপনার কি লাগবে বলেন? কত? আপনি না আমারে দিয়ে দিলেন টাকা, আপনি না আমার দিয়ে দিলেন, সব টাকা দিয়ে দিলেন আমারে। আমি এই টাকাতে কি করুম? আমার তো কোনো কাজে লাগবো না, আপনি নেন সব। যে তার কোনো হিতাহিত কোনো জ্ঞান নাই, সে টাকা সম্পূর্ণ দিয়ে দিবার নিছে, আবার তারে আমি দিয়ে দিলাম, কিন্তু তাকে আমি দেখি সে যা খাবে, রুটি চা রুটি খাওয়ানোর ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। চা আনতেছে, চা আনবার নিছে, চা আনতেছে। বসেন আপনি এ জায়গায় বসেন।
সাংগঠনিক সম্পাদক
আপনার নাম কি? নাম জানেন না?
আরো থাকিবেন এস.এম.
নামও জানেন না, বাড়ি কোথায় জানেন না।
করটিয়া ইউনিয়ন শাখা।
খান, চা খান, রুটি দিয়ে খান, রুটি দিয়ে, রুটি দিয়ে চা খান। রুটি খাবেন না, শুধু চা খাইবেন। আচ্ছা,
আমরা
চা খেলেই খুশি আপনি না? এ ব্যক্তি চা খেলেই খুশি, আর কিছু নিব না, রুটিও নিব না। রুটিটা খান চা দিয়ে, ফালিয়ে দেন কি আবার বেশি হয়েছে? আস্তে আস্তে খান, খাওয়া শেষ, যাবেন গা।